আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনদের জন্য আবারও নতুন একটি চাকরির নিয়োগ নিয়ে হাজির হলাম। তো নিয়োগটিতে কি কি শিক্ষার যোগ্যতা লাগবে, কত টাকা পেমেন্ট করতে হবে, আবেদনটি কবে থেকে শুরু হবে এবং শেষ হবে, A to Z আলোচনা করব। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। তো আমার এই চাকরি রিলেটেড চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, বিভাগীয় কমিশনার কার্যালয়, রাজশাহী। তো নিয়োগটি প্রকাশ করা হয়েছে 13/5/2024 খ্রিস্টাব্দ। নিয়োগ বিজ্ঞপ্তি জনপ্রশাসন মন্ত্রণালয় উদ্বৃত্ত কর্মচারী শাখা 13 মার্চ 2024 খ্রিস্টাব্দ তারিখে। এখানে যে স্মারক নংগুলো রয়েছে তো সেগুলো অবশ্যই আপনারা দেখে নেবেন। প্রাপ্ত ছাড়পত্রের পরিপ্রেক্ষিতে বিভাগীয় কমিশনার কার্যালয় রাজশাহী ও নিম্নবর্ণিত শূন্যপদ অস্থায়ী ভিত্তিতে প্রচলিত নিয়োগ বিধি অনুযায়ী নিয়োগের মাধ্যমে পূরণের নিমিত্ত রাজশাহী বিভাগের স্থায়ী বাসিন্দার নিকট হতে নিম্নবর্ণিত শর্ত অনলাইনে এখানে যে ওয়েবসাইটটি রয়েছে dipraj.teletalk.com.bd, এই ওয়েবসাইটে কিন্তু আপনি আহ্বান করা যাচ্ছে। এর নাম উপপ্রশাসনিক কর্মকর্তা, পূর্বতন সাতলিপিকার কাম কম্পিউটার অপারেটর, পদের প্রকৃতি অস্থায়ী, পদের সংখ্যা হচ্ছে একটি, বেতন স্কেল 11,000 টাকা থেকে 26,590 টাকা, গ্রেড হচ্ছে 13। শিক্ষার যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমান ডিগ্রি হতে হবে। এখানে কিন্তু আপনাকে কম্পিউটার বিষয় অভিজ্ঞতা এবং দক্ষতা থাকতে হবে। এরপর হচ্ছে সহকারী প্রশাসনিক কর্মকর্তা, পূর্বতন সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, স্থায়ী একজন, বেতন হচ্ছে 10,200 টাকা থেকে 24,680 টাকা, গ্রেড হচ্ছে 14। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে স্নাতক বা সমান ডিগ্রি হতে হবে। এখানে কিন্তু আপনাকে কম্পিউটার বিষয় অভিজ্ঞতা এবং দক্ষতা থাকতে হবে। এরপর হচ্ছে হিসাব রক্ষক অস্থায়ী, পদের সংখ্যা হচ্ছে একটি, বেতন হচ্ছে 10,200 টাকা থেকে 24,680 টাকা, গ্রেড হচ্ছে 14। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগ বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এখানে কিন্তু কম্পিউটার বিষয় অভিজ্ঞতা এবং দক্ষতা থাকতে হবে। এরপর 4 নম্বর যে পদটি রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক স্থায়ী, পদের সংখ্যা হচ্ছে 14টি, বেতন হচ্ছে 9,300 টাকা থেকে 22,490 টাকা, গ্রেড হচ্ছে 16। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এখানে কিন্তু আপনাকে কম্পিউটার বিষয়ে অভিজ্ঞতা এবং দক্ষতা থাকতে হবে।
এরপর 5 নাম্বার যে পদটি রয়েছে ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর অস্থায়ী, পদের সংখ্যা হচ্ছে 2টি, বেতন হচ্ছে ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা, গ্রেড হচ্ছে ১৬। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এখানে কিন্তু আপনাকে কম্পিউটার বিষয়ে অভিজ্ঞতা এবং দক্ষতা থাকতে হবে। এরপর হচ্ছে ডেসপাস আর রাইডার অস্থায়ী, পদের সংখ্যা হচ্ছে ১টি, বেতন হচ্ছে ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা, গ্রেড হচ্ছে ২০। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এরপর হচ্ছে অফিস সহায়ক অস্থায়ী, পদের সংখ্যা হচ্ছে ৬টি, বেতন হচ্ছে ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা, গ্রেড হচ্ছে ২০। কোনো স্বীকৃত বোর্ড হতে স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এরপর হচ্ছে নিরাপত্তা প্রহরী অস্থায়ী, পদের সংখ্যা হচ্ছে ১টি, বেতন হচ্ছে ৮,০৫০ টাকা থেকে ২০,০১০ টাকা। কোনো স্বীকৃত বোর্ড হতে স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। এরপর হচ্ছে মালি অস্থায়ী একটি, পদের সংখ্যা হচ্ছে ১টি, বেতন হচ্ছে ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা, গ্রেড হচ্ছে ২০। কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এরপর হচ্ছে পরিচ্ছন্নতা কর্মী অস্থায়ী, পদের সংখ্যা হচ্ছে ১টি, বেতন হচ্ছে ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা। কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এখানে যেগুলো শর্ত রয়েছে তো সেগুলো অবশ্যই আপনারা দেখে নেবেন। ভিউয়ার্স, এখন আলোচনা করব অনলাইন আবেদন পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও শর্তাবলী। তো আগ্রহী প্রার্থী এখানে যে ওয়েবসাইটটি রয়েছে dibraj.teletalk.com.bd, এই ওয়েবসাইটে ঢুকে কিন্তু আপনি আবেদনটি করতে পারবেন। তো অনলাইন আবেদন পরীক্ষা ফি জমাদান শুরু তারিখ হচ্ছে ২০/৫/২০২৪ খ্রিস্টাব্দ সকাল ১০ ঘটিকা হইতে আবেদনটি শুরু হবে এবং শেষ হবে। অনলাইন আবেদন জমাদান শেষ ও সময় তারিখ হচ্ছে ১৫/৬/২০২৪ খ্রিস্টাব্দ রাত ১১টা ৫৯ মিনিটে। তো ভিউয়ার্স, অবশ্যই আপনাকে এখানে রঙিন ছবি আপলোড করতে হবে। অনলাইন আবেদন প্রার্থী রঙিন ছবি ৩০০ বাই ৩০০ পিক্সেল এবং স্বাক্ষর ৩০০ বাই ৮০, ৩০০ বাই ৩০০ পিক্সেল, এটি হচ্ছে ছবির সাইজ। এর এমবি অবশ্যই ১০০ কেবি হতে হবে। ৩০০ বাই ৮০ এটা হচ্ছে স্বাক্ষরের যে সাইজ, সেটি অবশ্যই ৬০ কেবি হতে হবে। তো ভিউয়ার্স, কীভাবে টাকা পেমেন্ট করবেন সে বিষয়টি নিয়ে এখন আলোচনা করব। যে কোনো টেলিটক প্রিপেড মোবাইলের মাধ্যমে দুইটি SMS করে পরীক্ষার ফি বাবদ বিজ্ঞপ্তি উল্লেখিত ১ থেকে ৫ নং পদের জন্য ২০০ টাকা, টেলিটক সার্ভিস চার্জ ২৩ টাকা সহ মোট ২২৩ টাকা। ৬ থেকে ১০ নং ক্রমিক উল্লেখিত পদের জন্য ১০০ টাকা, টেলিটক সার্ভিস চার্জ ১২ টাকা সহ ১১২ টাকা ৭২ ঘন্টার মধ্যে কিন্তু আপনাকে পেমেন্ট করতে হবে। তো ভিউয়ার্স, কীভাবে পেমেন্ট করবেন? তো এখানে দেখেন প্রথম SMS রয়েছে, এরপর এখানে দেখেন দ্বিতীয় SMS রয়েছে।
এগুলো দেখে কিন্তু আপনি নিজে নিজে টাকা পেমেন্ট করতে পারবেন। তো ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং নিচে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে অলে ক্লিক করে দেবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।